বাজার একেবারেই কম, খুবই কম।
একেবারেই কম।
এখন যারা গরু কিনবে 100% সর্বনিম্ন 15-20 হাজার টাকা লাভে কিনতে পারবে।
আচ্ছা, তাহলে তো
চাইলে 20, 20 30 না 1,15,000 হলে দেওয়া যাবে
1,15,000-তে প্রথম রাউন্ডের একদম জেনুইন জার্সি গরু, তো দুধ 10 লিটার,
জার্সি গরু। জি ভাই, জেনুইন 9টা দুধ আছে ভাই।
9টা ঝাড়া গ্যারান্টি হবে একদম।
জি, গ্যারান্টি থাকবে 9টা, আপনার দোয়ায় নিয়ে যাবে।
আচ্ছা, নিজের মতো করে মিলাই নিবে। দাম কেমন নির্ধারণ করছেন?
1,20,000-25 গরু, বাজার খারাপ, যার জন্য দাম আসলে মানে কমায় দেওয়া লাগতেছে, কোনো কিছুই করার নাই।
আচ্ছা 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 আচ্ছা
এটাও 1,15,000 টাকা। 1,20,000-25 গরু, বাজার খারাপ, যার জন্য দাম আসলে মানে কমায় দেওয়া লাগতেছে, কোনো কিছুই করার নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও 1,15,000 টাকা লাগবে। 10-11টা দুধ আছে ভাই, 11টা দুধ আছে।
10 থেকে 11টা একদম। তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এইটা আপনার নিলে মানে আজকে সব এক দাম, আমরা পাইকারিতে বেশি, কোনো দরদাম করার সুযোগ নাই।
জি,
এইটা নিলে ভাই 1,15,000 টাকা রাখা যাবে একদম। তিনটা গরু যদি কোনো দর্শক নেয়, তিনটা গরু আপনার 10,000 টাকা ছাড় দেওয়া যাবে।
10,000।
জি,
আচ্ছা, কিরকম ভাই ব্যবহাগিক হয়ে গেল তিন গাভিতে ভাই, তাহলে ভাঙতি পড়ে গেল না? 15,000 দেওয়া যায় না তিনটার উপরে, তিন পাঁচা?
তাহলে তো 1,10,000 টাকা করে হলে এটা তো আপনার একটা বকনার দাম হয়ে গেল।
সেটাই আমি বললাম, এই বকনার দামেই তো দিব আজকে গাভি। খামারে 1 লক্ষ থেকে শুরু করে মোটামুটি,
সব রকম গরুই আমার কাছে আছে, শুধু দর্শক আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
আচ্ছা, চাহিদা অনুযায়ী মিলাই নেওয়া সম্ভব, হিউজ কালেকশন আর কি।
জি জি জি, একদম ভরপুর কাল।
আচ্ছা
1,25,000 টাকা এবং সাথে একটা বাছুরও আছে, বকনা বাছুর, 1.5 মাসের, এবং 10 লিটার দুধও পাবে।
আচ্ছা, তো দর্শক আসসালামু আলাইকুম। আজ 16ই আগস্ট 2025 রোজ শনিবার চলে আসছে আমরা আমাদের গোয়ালঘর আরিফ ভাইয়ের খামার, অনেক বড় একটি খামার। আর প্রত্যেক সপ্তাহে আমরা এখানে ছুটে ছুটে চলে আসি নিত্য নতুন গাভীর আপডেট কালেকশনগুলো দেখাইতে। এ সপ্তাহ চলে আসছি, নতুন কালেকশন দেখাবো, দেখবো নতুন কালেকশনের মধ্যে আরিফ ভাই কীরকম কোয়ালিটির গাভীগুলো সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে। আর বরাবরই এখানে একদম চিপ রেট, 1 লক্ষর নিচের থেকে গাভী পাওয়া যায় এবং খুব হাই লেভেল পর্যন্ত, যার যেরকম ইচ্ছা সবাই সেরকম বাজেটের গাভীগুলো এখানে পাবেন। তো আর কথা না বাড়ে সরাসরি আরিফ ভাইয়ের সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য ও বাজার অনেকটাই কম, তারপরেও মানে মোটামুটি কম বাজারেই বেচা বিক্রি হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দামটা, আচ্ছা, বাজার কম থাকলে তো চাহিদা একটু বাড়ে, একেবারেই কম।
মানে বাজার একেবারেই কম, খুবই কম। এখন যারা গরু কিনবে 100% সর্বনিম্ন 15-20 হাজার টাকা লাভে কিনতে পারবে।
আচ্ছা, তাহলে তো বলা যায় মোক্ষম সময় এইটা গাভী কেনার।
জি ভাই, এখন গাভী কেনারই সিজন, যাদের টাকা আছে তাই আমি বলবো গাভী কিনে রাখেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর 1 মাস 1.5 মাস পরেই এই পার গরুতে 15-20 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে।
নর্মালি বেঁচে যাবে ইনশাল্লাহ। তো ভাই আগে পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
জি, আমার নাম আরিফ আর আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর।
জি,
অনলাইন জগতে অনেকেই আমাকে চেনে, অনেকেই নতুন যারা আছে চেনে না।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা।
আমাদের এখানে পাইকারি গাভী বিক্রি করা হয়, ষাঁড় গরুও বিক্রি করা হয়। এই মুহূর্তে ষাঁড় নাই, গাভী নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, এখন তো গাভীরই সিজন, সারের সিজনে সার নিয়ে কাজ করবে, তো এখন মানে ঠিকানাটা খামারের।
জি জি, আমার ফার্মের অবস্থানটা ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
আচ্ছা আচ্ছা, চৌবাড়িয়া হাড়োপাড়া যারা আসেন অবশ্যই খামার ভিজিট করে যাবেন। এই খামারে 1 লক্ষ থেকে শুরু করে মোটামুটি
সব রকম গরুই আমার কাছে আছে, শুধু দর্শক আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
আচ্ছা চাহিদা অনুযায়ী মিলাই নেওয়া সম্ভব, হিউজ কালেকশন আর কি।
জি জি জি, একদম ভরপুর কালেকশন।
আচ্ছা, প্রতিবেদনের স্যাম্পল হিসাবে কত পিস বের করবেন আজকে?
আজকে প্রায় 5-6 পিস গরু দেখাবো।
5 থেকে 6টা। আচ্ছা, প্রতিবেদনের গাভীগুলোর মধ্যে কিরকম দামের রেঞ্জ থাকতেছে বা কিরকম কোয়ালিটি?
জি জি, আজকের রেঞ্জ সর্বোচ্চ রেঞ্জ থাকবে আপনার 1,25,000 টাকা, এবং সাথে একটা বাছুরও আছে, বকনা বাছুর, 1.5 মাসের, এবং 10 লিটার দুধও পাবে।
আচ্ছা, 125-এ 10 লিটার, তাও বকনা বাছুর সাথে।
1,25,000 10 লিটার দুধ, একটা বকনা বাছুর সহ।
মাশাআল্লাহ, কি বলেন ভাই, এগুলো তো ভাই চমকের মতো অনেকটা।
জি ভাই, বাজার কম, কেনাও কম আছে, বিক্রিও আমরা ওই 2-4-5 হাজার টাকা লাভ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ভালো বাজারে কিরকম টাকায় সেল হয়েছে এগুলা?
এগুলো আপনার 1,40,000-45,000 যে কোনো সময় বিক্রি করা যাবে,
40-45 এখন কিনে রাখলেও 1.5 মাস পর সেল হয়।
1-1.5 মাস পরে বিক্রি করা যাবে।
সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে গাভীগুলো?
আসলে সুযোগ সুবিধা বলতে অনেকেই ফোন দিয়ে খুবই মানে আসলে কনফিউজ করে দেয় যে আসলে হয়তো 5-10 হাজার টাকা পাঠাই দিলে আমাদের গরু বাড়িতে পাঠাই দিয়ে টাকা নিয়ে যাবে। এই ভুল আপনারা কখনোই করবেন না যে 5-10 হাজার টাকা দিবেন, ওই টাকা আর কেউই ফেরত পাবেন না।
আচ্ছা আচ্ছা, খামারে এসে থাকিয়ে নিজের মতো করে দেখে নেওয়ার।
আপনি এখানে থাকার ব্যবস্থা আছে, থাইকে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি না আসতে পারেন, ব্যাংকে টাকা লাগাই দিলে আমরা আমাদের নিজ দায়িত্বে গরু পৌঁছাই দেবো।
আচ্ছা, নিজ দায়িত্ব পৌঁছাই দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, তবে আজকাল কথা বেশি বাড়াবো না, কালেকশন যেহেতু চমক, 125-এ বাচ্চা সহ 10।
জি ভাই, ঠিক আছে।
চলেন কালেকশনটা দেখি। সর্বপ্রথমে যে গাভীটাকে দিয়ে আমরা শুরু করলাম, পুরা বডি তো একদম কফি কালারের।
জি ভাই, এটা original jersey, mini jersey, copy কালারের জার্সি,
আচ্ছা, বডিটা একদম ভরপুর মাঝারি বডি বলা যায়।
মাঝারি বডির সাথে আপনার সুন্দর একটা বাচ্চা আছে।
আচ্ছা, কয় দাঁত এবার কয় নাম্বার বাচ্চা এটা?
এইটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে, আপনার 2 দাঁত ছিল, ওটা মাত্রই 4 দাঁতে আসছে।
4 দাঁতে আসছে মাত্র।
জি, এটা আপনার অরিজিনাল ব্ল্যাক কালারের জার্সি গরু।
জাত কি গাভীর? ব্ল্যাক জার্সি না?
জি,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা পড়ছে এটা।
বাচ্চাটা আপনার সুন্দর একটা বাচ্চা, 1.5 মাস বয়স, ঘাস খরবুশি সব খাওয়া শিখে গেছে।
আচ্ছা, অলরেডি খাওয়া শিখে গেছে।
জি জি,
আচ্ছা, রানিং ভাই, এটার জাত কি বাচ্চাটার?
এটা আপনার ক্রস বাচ্চা হয়েছে, আপনার জার্সির সাথে Holstein ফ্রিজিয়ান cross.
জার্সি ফ্রিজিয়ান cross না?
জি,
তাহলে তো মোটামুটি যে বয়স হয়ে গেছে বাচ্চাটা, এখন তো দুধ ঝাড়া একদম।
দুধ আপনার মিনি জার্সি যেহেতু আপনার দুধ যেটাই আছে প্রথম বিয়ান কোয়ালিটি গরু, দ্বিতীয় বিয়ানে যে এই গরুগুলো আপনার 15-16 লিটার দুধ চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 থেকে 16 ইনশাল্লাহ।
এখন যেটা আছে মোটামুটি 9-10 লিটার অনায়াসে আপনার যে কোনো সময় দোয়াই দিলে 10 লিটার দুধই গ্যারান্টি, আপনি 1 লিটার কম ধরে নেন, 9 ধরে নেন।
গ্যারান্টি কয় লিটার দিবেন জেনুইন একদম? আচ্ছা, 9 ধরে নিব আমরা, যাতে আসলে কারো মন খারাপ না হয়, দুধ যেন মিলে।
জি জি ভাই,
আচ্ছা, আর দেখে নেওয়ার জন্য তো 3-4 দিন ভরে দেখে নিতে পারবে।
আপনার যে কয়দিন ইচ্ছা দেখে নিবে, কোনো সমস্যা নাই। এখানে আপনার দুধ নিয়ে কোনো রকম কম বেশি হবে না, এক পোয়া দুধও কম হবে না।
আচ্ছা আচ্ছা, নিজের মতো দহন করবে, নিজে বাচ্চা বেঁধে নিজে খাবার দিয়ে, এই জায়গাগুলো আছে যেহেতু বিশাল ক্যাপাসিটি আপনাদের।
জি ভাই, জি জি
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায়ে প্রতিবেদনের প্রথম গাভী একদম ছোট করে।
ভাই, এগুলো আপনার যদি বাজার একটু ভালো থাকতো তাহলে আপনার 1,40,000-45,000 গাভি, যদি একটু বাজার ভালো থাকতো।
আচ্ছা আচ্ছা, তো এখনকার বাজারে যেহেতু কম,
বাজার কম, কম্পিটিশনের ব্যবসা, সবাই কেনা বেচা করতেছে যেভাবে।
শুরুতে যে 25-এর কথা বললেন, এটাই সেটা?
এইটাই আপনার বাচ্চা সহ আপনার 1,25,000 একদম, কোনো দাম দর করার সুযোগই নেই, কোনো সুযোগই নাই দাম দর করার।
একটু সম্মানের জায়গা দিয়ে দেওয়ার জন্য একটুকু নাই।
আপনার সম্মানে 1000 টাকা সম্মান করা যায় ভাই।
1000, 24 ফাইনাল।
জি ভাই, এর নিচে কথা বলা যাবে না।
যারা আসবে এর নিচে আর কোনো কল নাই নাকি? আচ্ছা চলেন 2 নাম্বারের গাভীটা। আরে ভাই, প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালোর ছাপ ভাই। আর প্রথমটার থেকে এটার বডি বেশ লম্বা সম্বা বডি।
এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, মানে একদম এবারই পোলেটি গরু, বকনার থেকে আপনার গাভী হয়েছে।
আচ্ছা আচ্ছা, সদ্য গাভীতে যাচ্ছে।
জি জি,
আচ্ছা, তো এখন কি অবস্থায় আছে?
এইটা বাচ্চা কেটে গেছে ভাই, এটা আপনার মোটামুটি 3.5 মাস গাভীন হয়ে গেছে।
3.5 মাস, তাহলে তো চেকে আসবে মনে হয়।
আপনার 4-5 মাস বাচ্চার বয়স, বাচ্চা তো নাই। আপনার চেক আমি দিয়ে নিয়ে আসছি, 3.5 মাস একদম জেনুইন গাব আছে।
আচ্ছা আচ্ছা, এখন তো চেকে আসবে গাভী না? আচ্ছা, জেনুইন গাব। আচ্ছা, তো এখন বাটে দুধ কেমন আছে?
আপনার দুধ মোটামুটি আছে আপনার 6-7 লিটার দুধ আছে ভাই, দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে। আচ্ছা, এই দুধটা কতদিন দহন করা যাবে ভাই এটার থেকে?
এটা এখনো আপনার যেহেতু 3.5 মাস 4 মাস হয়ে গেছে, এখনো 2-3 মাস 3 মাস দহন করতে পারবে।
আচ্ছা, আর এগুলো যখন একদম কাঁচা বাচ্চা অবস্থায় কেমন দুধ দেবে এইবার?
এইবার আপনার তো আসলে পোলেটি ছিল, কাঁচা বাচ্চা যদি সামনে বার ইনশাল্লাহ বাচ্চা দেয়, এটা আপনার 15-20 লিটার দুধ চলে আসবে ইনশাল্লাহ।
15-20।
জি ভাই, আপনার জাতের গরু এগুলা
আচ্ছা, আর যদি যত্ন আর একটু নিতে পারে মনে হয় ভালো রেজাল্ট আশা করা যায়।
100% জাতের গরু, এবং এগুলো যত্ন নিলে আপনার 15 লিটার দুধ কথাই বলা লাগবে না, চোখ বন্ধ করে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, যারা গাভী চেনে অল্প পুঁজি দিয়ে শুরু করতে চাচ্ছে এগুলা তারা অনায়াসে নিয়ে নিতে পারে।
জি জি,
এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এইটা নিলে ভাই 1,20,000 টাকা রাখা যাবে।
1,20,000, এটাই ফাইনাল।
জি ভাই, এটাই ফাইনাল, চাওয়া চাওয়ির কিছু নাই। আপনার চাইলে 1,25,000-30 চাওয়া যায়, যেহেতু চেক গাবে একটা গরু।
আচ্ছা, আর আপনাদের বরাবরই পাইকারি সেল, যতটুকু লাস্ট রাখা যায় ওইভাবে তো দামগুলো বলে দেন।
তারপরেও যে দর্শক নিবে আমি তাকে সামান্য কিছু সম্মানী করে দিব, যাতে তার গাড়ি ভাড়ার টাকাটা কিছু হলেও সেভ হয়,
আচ্ছা, একটু আলোচনা সাপেক্ষে একটু জায়গা করবেন আর কি।
একটু সামান্য কম বেশি করা যাবে।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন আমরা 3 নাম্বারটাকে দেখ। আরে ভাই, প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন। তো ভাই বডি বিশাল বডি, কিন্তু শরীরে একটু হালকা ভাঙা ভাঙা লাগে।
এইটা ভাই আপনার আমাদের এলাকারই গৃহস্থ বাড়ি গরু।
আচ্ছা, একদম ভাই কালো সাদার ছাপ, আর যে অবস্থা দেখতেছি এখনই তো ভ্যান পাইপ ট্যান পাইপ but টাট মিলায়ে
এটা ভাই আপনার খুবই জাতের গরু। গরুটা আপনার রানিং এ 5 মাস গাব আছে, আবার এখনো 7-8 লিটার দুধ আছে,
রানিং 5 মাসের গাব, 5 মাস তাও 7-8 লিটার।
তাও 7-8 লিটার দুধ আছে। গরুটা আপনার এতই জাতের গরু, আপনার গরুটা আপনার দেখলেই একজন দর্শক বুঝবে যে আসলে এই গরুটা যখন বাচ্চা দিবে কি পরিমাণ দুধ হতে পারে।
আচ্ছা আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো নেই। দাঁত বয়স এটার কেমন?
এটা ভাই আপনার 8 দাঁত হয়ে গেছে, একদম নতুন 8 দাঁত।
আচ্ছা আচ্ছা, মানে সদ্যই হয়েছে আর কি।
এখানে লুকোছাপা করার কিছু নাই, কোনো রকম ডিস্টার্ব নাই।
আচ্ছা আচ্ছা
আপনি সামনে যা দেবেন, খ্যার ভুসি ঘাস পাতা যা দেবেন আপনি সব খায় ফেলবে।
আচ্ছা, দেখেও বোঝা যায় অনেক রুচি সম্মত, কিন্তু খাবার দিতে পারে না, এই যে জায়গায় ছিল।
জি জি,
খাবার দিলে ইনশাল্লাহ বডি এত মানে আরো তরতাজা হয়ে যাইতো।
ডাবল ডাবল বডি হয়ে যাবে খাবার দিলে।
আচ্ছা, তো এটার থেকে ভাই কাঁচা বাচ্চাতে গ্যারান্টি কেমন থাকবে?
এইটা ভাই আপনার যেহেতু এখনো 7-8 লিটার দুধ আছে, কাঁচা বাচ্চার সময় এটা 15-20 লিটার দুধ, মানে নর্মালি 20 লিটার দুধ চলে আসবে।
নর্মালি 20 থাকবে।
জি ভাই,
আচ্ছা, গাভীর যে উলান পালানের ক্যাপাসিটি এগুলো দেখলে কিন্তু অনেকটা বোঝা যায়।
জায়গা আছে ভাই। একটা লোক যে আমি বলতেছি গল্প গল্প না, এটা লোক গরুর দিকে তাকাইলেই বুঝবে যে আসলে কথা বলছে, কথার সাথে কাজে মিলবে কিনা, তার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো।
ভ্যান পাইপ গুলো দেখেন অনেক মোটা, ওলানটা দেখেন একদম ঝোলানো।
আচ্ছা আচ্ছা
এটা যখন আপনার কাঁচা বাচ্চা দিবে ওলান একদম মাটি ছুঁই ছুঁই হয়ে যাবে।
আচ্ছা, যখন ভাই চার সাইড দিয়ে উলানগুলো বের হয়ে রেডি হয়ে থাকে গাভী, তখনকার রূপই কিন্তু আলাদা ভাই গাভীর।
জি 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 ভাই,
তো এই অবস্থায় গাভীর দাম কেমন নির্ধারণ করছেন?
এইটা নিলে ভাই 1,25,000, 25 টচিশ না, একদম 1,20,000 টাকা হলে গাভিটা দেওয়া যাবে, একদম একদম।
1,20,000 একদম ফিক্সড।
জি ভাই,
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখি। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, পুরাই কফি কালারের, হালকা লালটে লালটে কালার, আর বডি প্রায় একদম ভরপুর মাঝারি।
এটা আপনার কম বয়সের গরু, এটা আপনার মাত্র সবে 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, জাত কি ভাই এটার?
গরুটা আপনার ইন্ডিয়ান জার্সি বলে ভাই।
জাত হচ্ছে ইন্ডিয়ান জার্সি।
জি ভাই,
আচ্ছা, তবে হালকা সাদার ছাপটাপও দেখি ভাই, এই যে তলাবার দিয়ে।
এগুলো আসলে মানে ক্রস টাইপের গরু, কিন্তু আপনার ভালো জাতের গরু।
আচ্ছা, ক্রস হলে কিন্তু ভাই গাভী বড় হয়, সেটেল হয়, আবার সুবিধাও আছে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি হয়, আমি যতটুকু জানি আর কি।
জি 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 ভাই,
আচ্ছা, দাঁত বয়স?
এটা আপনার 4 দাঁতে গরু ভাই।
4 দাঁত, ইয়াং গাভী একদম।
জি, একদম ইয়াং গাভী।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
এটা আপনার বাচ্চা মারা গেছে ভাই, আপনার অল্প দিন হয়েছে, এক মাস হয়তো 2-4 দিন হয়েছে।
কতদিন হয়েছে বাচ্চা মারা যাওয়ার পর? 1 মাস 2-4 দিনের মতো না?
জি,
তো এই অবস্থায় রানিং দুধ ক্লিয়ার দুধ একদম।
দুধ আসলে বাচ্চাটা একটা শোক আছে ভাই, তারপরে আমরা নিয়ে আসছি নতুন জায়গা, গরুটা আনছি গতকালকে, আজকে প্রতিবেদন দিলাম, তা মোটামুটি জেনুইন 10-11টা দুধ আছে ভাই, 11টা দুধ আছে।
আচ্ছা আচ্ছা, 10 থেকে 11টা একদম মিলাই নিয়ে দেখে নিতে পারবে।
এখান থেকে মিলায় দেখে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এইটা আপনার নিলে মানে আজকে সব একদম, আমরা পাইকারিতে বেশি কোনো দরদাম করার সুযোগ নাই।
জি,
এইটা নিলে ভাই 1,15,000 টাকা রাখা যাবে একদম,
আচ্ছা, 1,15,000 ফাইনাল দাম।
একদম ফাইনাল দাম।
আচ্ছা আচ্ছা আরিফ ভাই, যদি কেউ কোনো জোড়াটা পছন্দ হয় কিংবা 2-3 4টা একসাথে নিতে চায়?
অবশ্যই 3-4টা একসাথে নিলে মানে যদি 6টা গরুই দেখাবো, এখান থেকে যদি কেউ 3টা বা 4টা গরু নেয়, সেক্ষেত্রে ভাই আমি তাকে অবশ্যই তার গাড়ি ভাড়ার টাকাটা আমি কনসিডার করে দিব।
আচ্ছা আচ্ছা, 4টার উপরে হবে এটা না?
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, একদম জেনুইন ভাই, এগুলো তো একদম কাঁচা গাভী।
একদমই কম বয়সে গাভী, এগুলো হিউজ পরিমাণ ভবিষ্যৎ আছে, শুধু নিয়ে যা যত্ন আদি করলে। আর এই গরুটা যদি হিটে আসে তাহলে আপনার চেকেই বেচতে পারবে 1,60-70 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা ভাই, বডি অনুযায়ী বা বাস্তবে জিনিসগুলো দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবে।
জি ভাই,
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
ঠিক আছে।
আরিফ ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো একদম ভাই পুরোপুরি লালটা একদম বিস্কুট কালার।
এটা আপনার ইয়াং একটা গাভী, সবে মাত্রই বকনা থেকে গাভীতে হয়েছে, বাচ্চা নাই আপনার।
আচ্ছা, দাঁত বয়স?
এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হয়েছে ভাই।
4 দাঁত হয়েছে না?
জি,
আচ্ছা, জাতে একদম কি এটা?
এটা আপনার, এটা অরিজিনাল জার্সি গরু।
Original jersey.
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা প্রথম রাউন্ডের না?
প্রথম রাউন্ডের গাভী।
আচ্ছা
আর এই গরুগুলো আপনার মানে বকনা কেনার চেয়ে এই সমস্ত গরু কিনে যদি আপনি প্রেগনেন্ট করাইতে পারে বা চেকে যদি আসে, তাহলে কিন্তু আবার এই এক গরুতেই 50,000 টাকা লাভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটাই হলো কথা। যারা পরিশ্রম করতেছেন অল্প পুঁজি নিয়ে শুরু করতে চাইলে আর ভাই যখন বিক্রি করে দিবে তাও তো লস নাই।
কারণ হলো এগুলো ফার্স্ট রাউন্ডের গাভী, এটা তো আপনার ওই জরায়ু বা আপনার ওই কোনো রকম সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রবলেমগুলো ফেস করতে হবে না।
আপনার 2 3 বিএন 4 বিএন 5 বিএন যখন একটা গাভী হয়ে যায় তখন গাভীতে সমস্যা হয়, ফার্স্ট রাউন্ডের গাভীর কোনো সমস্যা নেই।
আচ্ছা সেটাই ভাই। আচ্ছা, এটার বাচ্চা কাটার বয়স কেমন হয়েছে?
এটা ভাই আপনার মোটামুটি মাস দেড়েক হয়ে গেছে, দুধ আসছে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তো এটা তো দুধ চলে আসছে একদম। কেমন রানিং কেমন টানতেছেন এখন?
এটা ভাই 9-10টা দুধ আছে ভাই, 9টা গ্যারান্টি থাকবে।
জেনুইন 9-10। আচ্ছা, 9টা সারা বাংলাদেশ গ্যারান্টি একদম মিলাই নিতে পারবে।
জি জি জি।
9 লিটার সহ এটার দাম কেমন?
এইটাও নিলে আপনার 1 লাখ চাইলে 20, 20 30 না 1,15,000 হলে দেওয়া যাবে।
1,15,000-তে প্রথম রাউন্ডের একদম জেনুইন জার্সি গরু, তাও দুধ 10 লিটার।
জার্সি গরু। জি ভাই,
তো ভাই যারাই আসুক দুধ দেখে মিলাই নিতে পারতেছে তো ইনশাল্লাহ। তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই।
100% ভাই।
আরে ভাই প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন, পুরাই একদম বিস্কুট কালারের।
জি ভাই,
এগুলো তো ভাই পুরাই যে মাখনের মতো কালার।
একদম অরিজিনাল জার্সি, যেটা বাঘাবাড়ি জার্সি বলে, এইটাই সেই গরু ভাই।
আচ্ছা আচ্ছা, সবার চাহিদাই জার্সির দিকে,
মুখটা ছোট, চোখগুলো বড় বড়, কানগুলো ছোট, একদম মানে জার্সি যাকে বলে।
এখন আর চিনানো লাগে না ভাই, সবাই চেনে।
মানুষ যারা গরু পালে তারা সবাই চেনে যে জার্সি গরু কেমন দেখা যায়।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। এটার দাঁত বয়স কেমন বা এখন কি অবস্থা, এখন কি অবস্থায় আছে?
এটা 4 দাঁতে গরু ভাই, বাচ্চা ছাড়া অবস্থায় আছে, আপনার 1 মাস 15-20 দিন হয়েছে, বাচ্চা নাই।
কয় নাম্বার বাচ্চা ছিল?
এটা ফার্স্ট টাইম বাচ্চা।
এটা ফার্স্ট টাইম বাচ্চা ছিল।
জি,
মারা যাওয়ার বয়স হয়েছে কেমন?
1 মাস 15 দিন 20 দিন হয়েছে ভাই।
15 থেকে 20 দিন।
জি, আমাদের কেনা জিনিস যেভাবে তথ্য দেয় ওইভাবে আমরা বলি,
আপনাদের এখানে একটা জিনিস ভালো লাগে যে ওই কাঁচা একদম সদ্য কাঁচা বাচ্চাগুলো থাকে না, রানিং দুধ দেখে বুঝ করে নিতে পারে।
একদম দেখে আমরা বুঝ করে নিই, দর্শক আমার কাছ থেকে বুঝ করে নিবে।
আচ্ছা, তো এটার থেকে কিরকম পাচ্ছেন?
এটা ভাই জেনুইন 9টা দুধ আছে ভাই।
9টা ঝাড়া গ্যারান্টি হবে একদম।
জি, গ্যারান্টি থাকবে 9টা, আপনার দোয়ায় নিয়ে যাবে।
আচ্ছা, নিজের মতো করে মিলাই নিবে। দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এইটাও নিলে আপনার পরপর যে 3টা গরু দেখালাম, 3টা গরুই 1,20,000-25 গরু, বাজার খারাপ যার জন্য দাম আসলে মানে কমায় দেওয়া লাগতেছে, কোনো কিছুই করার নাই।
আচ্ছা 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 আচ্ছা
এটাও 1,15,000 টাকা লাগবে যদি 3টা গরু,
আচ্ছা, এটাও চাইলেন 15, এর আগেরটা চাইলেন 15, তার আগেরটা।
15 আগে 3টা গরুই বাচ্চা ছাড়া 3টা গরুই 1,15,000 করে।
আচ্ছা, এই তিনটার উপরে আপনি কি ছাড় দিবেন সেটা বলেন।
3টা গরু যদি কোনো দর্শক নেয়, 3টা গরু আপনার 10,000 টাকা ছাড় দেওয়া যাবে।
10,000।
জি,
আচ্ছা, কিরকম ভাই ব্যবহাগিয়ে হয়ে গেল তিন গাভিতে ভাই, তাহলে ভাঙতি পড়ে গেল না? 15,000 দেওয়া যায় না তিনটার উপরে, তিন পাঁচা?
তাহলে তো 1,10,000 টাকা করে হলে এটা তো আপনার একটা বকনার দাম হয়ে গেল।
সেটাই আমি বললাম, এই বকনার দামেই তো দিব আজকে গাভি, দেওয়া যায় মন থেকে ইনশাল্লাহ।
দেওয়া যায় বলতে লস হবে না, লস হবে না, লাভ একদমই মানে সীমিত, মানে চালান বদলানো হবে যাকে বলে, তারপরেও
5,000 টাকা দাবি করছি তিনটার উপরে, আপনার কমানোর পরে। না, চালান বদলানো হলে পরে থাক ভাই, যদি চালান থেকে একটু লাভ হয় তাহলে দেন।
লস হবে না, সামান্য লাভ হবে, লস হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই, ইনশাল্লাহ এটাই ফাইনাল।
আপনার দর্শক যদি খুশি থাকে আলহামদুলিল্লাহ, 3টা গরু 3,30,000 টাকা হলে দেওয়া যাবে। তারপরে যদি কেউ বলে ভাই 10 টাকা হারায় গেছে, আমি দিতে পারবো না।
আচ্ছা, এগুলা ভাই সুবর্ণ সুযোগের মতো, এরকম চামের গাভি একই সাথে ইয়াং গাভি তিনটা এইভাবে মিলে না ভাই।
জি, একদম 3,30,000 যদি কেউ নিতে চায় তাহলে আমি তাকে দিতে পারবো।
আচ্ছা, তিন গাভিতে গ্যারান্টি থাকতেছে জেনুইন
আপনার তাও সর্বনিম্ন যদি দুধ হয় 3 নং 27, 27 লিটার দুধ, 26 লিটার ধরে নিলে আরও 1 লিটার কম।
27, এটার ঝাড়া গ্যারান্টি। 26 না, আমি 25 ধরলাম ভাই। আচ্ছা, যদি তার নিচে আসে তাহলে কিন্তু গাভী রিটার্ন নিতে হবে।
আলহামদুলিল্লাহ ভাই, আমি গাড়ি ভাড়া টাকা পয়সা সমস্ত ড্যামারেজ দিয়ে গাভী ফেরত নিয়ে আসবো।
আচ্ছা, যদি 25-এর নিচে নামে তিনটাতে, তো সাইড করে দেন ভাই।
জি জি,
আজকের মতো তো এই 6টাই ছিল।
এই 6টা গাভী দেখানো মতো।
আচ্ছা, আবার নতুন কালেকশন নিয়ে আবার হাজির হবে ইনশাল্লাহ সামনে। তো আপনার ফোন নাম্বারটা যদি নিজে মুখেই বলে দিতেন,
01306575656, এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় ফোন দিলে আমাকে পাবে ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ। আচ্ছা, তো আরিফ ভাই কথা বেশি বাড়াবো না, একদম সংক্ষেপে যদি শর্টকাটে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ।
যারাই গরু বাছুর কিনবে আমি বলবো যে সরাসরি ফার্মে আসেন, আর যারা আসতে পারবেন না কেউই আসলে আমাদের ওইভাবে বলবেন না যে ভাই গরু পাঠায় দেন টাকা এসে নিয়ে যান, এগুলো আসলে কেউই দিবে না, আপনাদের শুধুমাত্র আশা দিয়ে রাখবে। আর যারা গরু কিনবেন না আসতে পারলে ব্যাংকে টাকা লাগাই দিলে আমরা গরু পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটাই হলো কথা। তো যারা গাভী কিনতেছেন অবশ্যই খামার ভিজিট করার চেষ্টাটা বেশি করবেন।
জি জি, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে জরায়ু বাট পাট সব কিছু ঠিক আছে নাকি, গরু সুস্থ আছে নাকি, এগুলো দেখে তারপরে নেবেন।
আচ্ছা আচ্ছা,
মনের দিক থেকে আপনি
একটা আলাদা আত্মতৃপ্তি কাজ করবে।
জি জি
আর ভাই এই যে খুচরা ব্যবসায়ী আর পাইকারি শোরুম, দুইটার মধ্যে কিন্তু ব্যবধান আছে।
জি জি,
আপনারা যে পরিমাণে কালেকশন করেন আর খুচরা ব্যবসায়ীরা যেভাবে কালেকশন করে, তো তুলনামূলক দুইজনের মধ্যে কিন্তু দামে একটা ভালো ফারাক থেকে যায়।
অবশ্যই কম বেশি আছে, আমাদের কাছ থেকে নিয়ে অনেক ব্যবসায়ীরা নিয়ে গরু বিক্রি করে, সমস্যা নাই।
জি জি, কারণ একদম পাইকারি দামে পায়।
আপনারা যে যেখান থেকে আসবেন, যদি কেউ 1 পিস 2 পিসও নেন তা আমরা ওই পাইকারি দামই রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, সেটাই হলো কথা। এই জায়গা ঠিক থাকলে সবাই ভালোভাবে মানে গাভীগুলো পর্তায় নিতে পারবে।
জি ভাই।
তো ভাই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নতুন কালেকশনে আসবো। আসসালামু আলাইকুম।